ভাই রে ভাই, মেয়েদের ভিড়ে তো আমি ওইখানে যেতেই পারছি না, তবু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা নতুন এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আমি বেস্ট অফ ফাহিম। বইয়ে পড়ছিলাম নৌকা বাইচ প্রতিযোগিতা সম্পর্কে, তা আজকে নিজের চোখে দেখলাম, যা একটা নতুন অভিজ্ঞতা। জায়গাটা হচ্ছে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার। একটি নৌকার মধ্যে প্রায় 7 থেকে 8 জন বৈঠা নিয়ে নৌকাটা স্পিড এবং যে যাকে অতিক্রম করে আগে চলে যেতে পারে সে হচ্ছে বিজয়ী। যারা এই প্রতিযোগিতামূলক গেমসটি দেখছেন বা দেখেন নাই, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই প্রতিযোগিতাকে ঘিরে ছোট্ট একটি মেলা অনুষ্ঠিত হয়। এই মেলাটিকে সব ধরনের বয়সী মানুষরা উপভোগ করছে।
আমরা তিনটা দিছি বাবু।
নৌকা বাইচ প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন তাদের পুরস্কার বিতরণ করা হচ্ছে। এই নৌকা বাইচ প্রতিযোগিতাটা দেখার মতো একটা বিষয় ছিল, যা আমার জীবনের প্রথম। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।